একদিন হযরত সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম একটি নুরানি পাহাড়ের উপর দিয়ে যাচ্ছিলেন। তিনি আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে আল্লাহ, এ পাহাড়কে বাকশক্তি দান করুন। আর ওই পাহাড় কথা বলতে আরম্ভ করল আর বলল, হে রুহুল্লাহ, আপনি কি জানতে চান? তিনি বললেন, তোমার অবস্থা বর্ণনা করো। পাহাড়টি বলল, আমার ভিতর একজন লোক বাস করে। সৈয়দনা ঈসা রুহুল্লাহ আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে আল্লাহ, তাকে আমার সামনে প্রকাশ করে দিন। হঠাৎ পাহাড়টি দ্বিখণ্ডিত হয়ে গেল এবং তা থেকে চাঁদের মতো উজ্জ্বল চেহারাধারী একজন বুজুর্গ বের হয়ে আসলেন। তিনি আরজ করলেন, আমি মুসা কলিমুল্লাহের উম্মত। আমি আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করেছিলাম যে তিনি যেন আমাকে তার প্রিয় মাহবুব আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের বরকতময় যুগ পর্যন্ত জীবিত রাখেন, যাতে আমি তার সাক্ষাৎ লাভ করতে পারি এবং তার উম্মত হবার সৌভাগ্য অর্জন করতে পারি। আলহামদুলিল্লাহ, আমি 600 বছর যাবৎ এই পাহাড়ে আল্লাহ তাআলার ইবাদতরত আছি। হযরত সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে আল্লাহ, পৃথিবীর বুকে কি তোমার নিকট এই লোকটার চেয়ে বেশি সম্মানিত কোনো মানুষ আছে? এরশাদ হলো, হে ঈসা, হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে যে ব্যক্তি রজব মাসের একটা মাত্র রোজা পালন করবে, সে আমার নিকট এই ব্যক্তি থেকেও বেশি সম্মানের অধিকারী। এই হাদিসখানা নুজহাতুল মাজালিস প্রথম খণ্ডের 208 পৃষ্ঠায় উল্লেখ আছে। সম্মানিত সুধীবৃন্দ, আসুন আমরা এই রজব মাসে আর কয়েকটা দিন বাকি আছে, একটি রোজা রেখে এমন বরকত, এমন ফজিলত হাসিল করি। এই রজব মাসে রোজা রাখার ব্যাপারে মাজমাউজ জাওয়ায়েদ তৃতীয় খণ্ডের 5151 নম্বর হাদিস হযরত সাইয়্যিদনা আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হারাম মাসে 3 দিন বৃহস্পতি, শুক্র এবং শনিবার রোজা রাখল, তার জন্য 2 বছরের ইবাদতের সওয়াব লেখা হবে। তো এই মাসের মধ্যে আগামীকাল বৃহস্পতিবার, এরপর শুক্রবার, শনিবার 3টি রোজা রাখতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনার আমল নামায় 2 বছরের ইবাদতের সওয়াব লিখে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বছরের রজব মাসে 3টি রোজা রাখা, অন্তত 3টি না পারলে একটি হলেও রোজা রেখে অসীম সওয়াব, অসীম ফজিলত এবং বরকত হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহর প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে 34 বার মেরাজ করেছেন, 33 বার হয়েছে স্বপ্ন যুগে আর একবার হয়েছে সশরীরে। মেরাজ কেন হলো? নবীর প্রিয় চাচা আবু তালেবও মারা গেলেন, স্ত্রী খাদিজাও মারা গেলেন। নবী গেলেন তায়েফে, তায়েফবাসী নবীকে সাপোর্ট করলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে মক্কায় ফিরে আসার সময় 40 জন জিন কলমা পড়ে মুসলমান হন। নবীর মনটা খুবই ভারাক্রান্ত, তাই আল্লাহ নবীকে মেরাজ নিয়ে সান্ত্বনা দিলেন। নবী সেই রাতে শুয়েছিলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে। নবী যে বিছানায় শুয়েছিলেন সে বিছানায় আরো দুইজন ছিল, একজন হযরত আলীর বড় ভাই এবং অন্যজন হযরত আব্বাস রাদিয়াল্লাহু। তাদের মাঝখানে আমার নবী শুয়েছিলেন। জিব্রাইল আমিন, যার 600 পাখা, যিনি নবীর কাছে এসেছিলেন 24,000 বার, তিনি উম্মে হানির ঘরের ছাদ ফাঁক করে নবীর কাছে আসলেন। নবীকে নিয়ে গেলেন মকামে ইব্রাহিম এবং জমজমের মাঝখানে। নবীর স্বাস্থ্য পরীক্ষা করা হলো, ওপেন হার্ট সার্জারি করা হলো, আর নবীর হার্ট বের করা হলো, জমজমের পানি দ্বারা তা ধৌত করা হলো। চারবার আমার নবীর শক্কে সদর বা ওপেন হার্ট সার্জারি হয়েছে। 4 বছরে একবার, 12 বছরে একবার, 40 বছরে একবার এবং 51তম বছর অর্থাৎ মেরাজের রাতে একবার, মোট চারবার। বোরাকে করে যাত্রা শুরু হলো। বোরাক বরকুন থেকে উদ্বুদ্ধ। বরকুন অর্থ হলো বিদ্যুৎ, আর বিদ্যুতের গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। আর আমার নবী যে বাহনে করে বোরাকের উপর করে তিনি সফর করেছেন, সেটি এই বিদ্যুতের গতির চাইতে কোটি কোটি গুণ গতি সম্পন্ন। পথে এক বৃদ্ধ মহিলার সাথে এবং এক বৃদ্ধ পুরুষের সাথে দেখা হলো। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, বৃদ্ধ মহিলা হলো দুনিয়া, আর এই মহিলার মতো দুনিয়াও বুড়া হয়ে গেছে, আর বৃদ্ধ পুরুষটি হলো শয়তান। আপনি যদি তার ডাকে সাড়া দিতেন তাহলে আপনার জাতি গোমরা হয়ে যেত। পথের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের মধ্যে নামাজ পড়া অবস্থায় দেখলেন এবং আল্লাহর নবী যাওয়ার সময় তিন জায়গায় নামাজ পড়লেন। তিনি বেথলেহেম ঈসা আলাইহিস সালামের জন্মস্থানে নামাজ পড়লেন, ইয়াসরিব মদিনা শরীফ যেখানে আল্লাহর নবী মুসাফির হয়ে সফর করে হিজরত করে যাবেন সেখানে নামাজ পড়লেন 2 রাকাত। এরপরে বাইতুল মুকাদ্দাসের মধ্যে 2 রাকাত আম্বিয়া কেরামদেরকে নিয়ে নামাজ পড়লেন। বাইতুল মুকাদ্দাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ এবং মদ দ্বারা আপ্যায়ন করা হলো। আল্লাহর পেয়ারা হাবিব দুধ গ্রহণ করলেন, মদ গ্রহণ করলেন না। যদি মদ গ্রহণ করতেন তাহলে সকল উম্মত গোমরা হয়ে যেত। এরপর ঊর্ধ্বাকাশে যাত্রা শুরু হলো। প্রথম আসমান হযরত আদম আলাইহিস সালামের সাথে, দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। সপ্তম আকাশে নবীজি বাইতুল মামুর দেখতে পান। এই বাইতুল মামুরে দৈনিক 70,000 ফেরেশতা প্রবেশ করে এবং কিয়ামত পর্যন্ত তারা যারা একবার প্রবেশ করে পুনরায় প্রবেশ করার পালা আসবে না। অতঃপর নবীজি সিদরাতুল মুনতাহা বা শেষ সীমা নির্দেশক কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান। ক্রমান্বয়ে তিনি জান্নাত দোজখ পরিদর্শন করেন। সিদরাতুল মুনতাহায় গিয়ে বোরাকের গতি থেমে যায়। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এবং আর ফেরেশতা জিব্রাইল আর এগুতে পারলেন না। সিদরাতুল মুনতাহার নিকটে সবুজ রঙের রফরফ নামের একটি কুদরতি পালকি জাতীয় যানবাহনে অপেক্ষমান ছিল। এতে চড়ে একাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সান্নিধ্যে উপস্থিত হন। অতঃপর এই সময়ই উম্মতে মুহাম্মদের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার বিধান সাব্যস্ত হয়। ফেরত পথে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে তার পরামর্শে তিনি মহান আল্লাহর দরবারে ফিরে গিয়ে তা কমানোর জন্য সুপারিশ করার পর 5 5 করে কমতে কমতে শেষ পর্যন্ত 5 ওয়াক্তে এসে এই নামাজ দাঁড়ায়। অতঃপর তিনি বোরাকে চড়ে রওনা হন এবং অন্ধকার থাকতে যথাস্থানে ফিরে আসেন। তিনি ফিরে এসে দেখতে পান তার অজুর পানি তখনও গড়াচ্ছে, বিছানা উষ্ণই ছিল। অর্থাৎ খুব অল্প সময়ে এই বিশাল ভ্রমণ তথা মেরাজ সফল যাত্রা তিনি সমাপ্ত করলেন। অন্য বর্ণনায় পাওয়া যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিস্ময়কর ভ্রমণে দীর্ঘ 27 বছর কেটে যায়। এই বক্তব্যের ব্যাপারে মুহাদ্দিসিন ইকরাম বলেন, দুনিয়ার রাজা বাদশাদের আগমনে যেমন জনতা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, তার সম্মানে সব যানবাহন মানুষের কর্মকাণ্ড বন্ধ থাকে, তেমনিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে তামাম ব্রহ্মাণ্ডের কর্মকাণ্ড সাময়িকভাবে বন্ধ ছিল। এভাবে স্বাভাবিক প্রশ্ন হতে পারে যে মেরাজের এমন মর্যাদাপূর্ণ সফরে দুনিয়ার সময়ের গতিকে থামানো হলো কেন? এর যৌক্তিক জবাব হলো, যদি দুনিয়ার সময়কে চালু রেখে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে 27 বছরের মেরাজের সফরের সময় পার করতেন, তাহলে এই সুদীর্ঘ সময়ে জাতি সম্পূর্ণভাবেই খোদা বিমুখ হয়ে যেত, ইসলাম প্রতিষ্ঠার আগে ফিতনা ফাসাদে জড়িয়ে পড়ত। কারণ হযরত মুসা আলাইহিস সালাম মাত্র 40 দিন তুর পর্বতে সাধনা করতে গিয়ে উম্মতের কাছ থেকে দূরে থাকার সময় তার উম্মতেরা বাছুর পূজার ফিতনায় জড়িয়ে ঈমান হারা হয়ে যায়। মহানবীর দীর্ঘ অনুপস্থিতির কারণে মুশরিকদের পক্ষে ও ইসলামের বিপক্ষে হয়তো এমন জনমত গড়ে উঠত, যা পরে আর কাটিয়ে ওঠা মুসলমানদের পক্ষে সহজ হতো না। এই ধরনের ঘটনা মহানবীর উম্মতের জীবনে ঘটুক তা আল্লাহ তাআলা পছন্দ করেনি বলে তিনি দুনিয়ার সময়ের গতি বন্ধ করে দিয়েছিলেন। সবশেষে কথা হলো, মেরাজের সফর করিয়েছেন স্বয়ং আল্লাহ, আর আল্লাহ হলেন সর্ববিষয়ে সর্বশক্তিমান। এখন কেহ যদি মেরাজের সফর নিয়ে প্রশ্ন তোলে, মূলত সে আল্লাহর ক্ষমতার উপর প্রশ্ন তুলল। তাই কোনো ইমানদার মেরাজের ঘটনাকে অসম্ভব ভাবাটা আবু জেহেলের কাজ হবে, আর বিনা দ্বিধায় মেনে নেওয়া আবু বকরের মতো কাজ হবে।